বাটে, এই বাটে, নিচে আয়, নিচে আয়, আয়। তো জমি তো মোটামুটি রেডি, এখন হইতেছে পানি নিতে হবে। পানি নেওয়ার পর এই যে আবার দুই তিনটা করে চার্জ দেওয়া লাগবে, ওখানে চার্জ দিতেছে। আর এই যে বাটি তো আমার কান্দে বসে রয়েছে, ও আসলে এতদিন থেকে মাঠের বাইরে আইসে নাই, এখন দেখতেছে, ভালো লাগতেছে মনে হয় ওরও। এই চারিদিকে চায় চায় দেখতেছে, অনেক পাখি এখানে আসছে। হ্যাঁ, এই যে শালিক পাখি, কেচরি পাখি, তারপরে অনেক ধরনের পাখি এখানে আসছে, ওই যে আপনার কেঁচো টেচো এগুলো খাইতে। তো ওরা অনেক ভালো লাগতেছে, ওই যে খুব খুশি আমেজে আছে মনে হয় ও। হ্যাঁ, এই যে এই পিছনের খড়ুটাতে আমি পানি নিব। ওখানে একজন ডিপ চালু দিতে গেছে, তো এটা চালু দিলে এখানে পানি চলে আসবে। তারপরে হচ্ছে পানি নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা চার্জ দিব। ওই যে মহেন্দ্র চার্জ দিতেছে। আর বেলা দেখেন পশ্চিম দিকে হাইলা পড়ছে, কই বেলা কই দেখা যায় না। এই যে বেলা, এই যে এখানে বেলা। তো আকাশটাও পরিষ্কার একেবারে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেচ দিয়েই আর কি আমাদেরকে রোপা লাগাইতে হবে, কোনো উপায় নাই, কিছু করার নাই। এখন খরচটা একটু বেশি হবে, এটাই তো, আর কি করার আছে। আল্লাহ যদি রহমত না করে, তো আল্লাহ ভালো জানে কেন বৃষ্টি হইতেছে না। ওই বাটি এখানে ঘুমাইতেছে দেখেন, ওর ঘুম পাইছে মনে হয়, মাঝে মাঝে চোখ মিলে তাকাইতেছে আবার। ওই যে ডিপ স্টার্ট দিছে, পানি চলে আসছে দেখছেন, এই যে ড্রেন দিয়ে পানি আসতেছে। ডিপ কিন্তু এইখান থেকে আরো হাফ কিলোমিটার দূরে, বুঝছেন। এখানে ওই যে সাইফোন আছে, ওই সাইফোনে ওখানে লাইন খুলে দেওয়া হয়েছে। এখানে এই যে পানি এখন আসতেছে, পানি ওই সামনে আরো অনেক দূরে যাবে, এই যে ওইদিকে যাবে। তো তারপরে চার্জ দেওয়া হবে আর কি। তো পানি চলে আসছে দেখেন, পানিটা একটু ময়লা, কারণ নতুন ড্রেন করা হয়েছে, তো নতুন ড্রেন করা হয়েছে এই কারণে হচ্ছে পানিটা একটু ময়লা। পানি কিন্তু একেবারে পরিষ্কার। এ বাটি কেমন আছো বাটি? এই বাটি ভয় পাইতেছে নাকি?
তো ভাই এখানে কাজ করতে করতে নামাজের সময় গেছে, আসরের নামাজ। আসরের নামাজ তো আর কাজা করা যাবে না, তাই এখানে পড়া শুরু করে দিছে। তো এখান থেকে বাসায় গেলে আবার লম্বা একটা সময়ের দরকার আছে, হ্যাঁ। তো এই সময়টা লস না করে এখানে নামাজটা সেরে দিতেছে।
বাটি একটু আরাম পাইতেছে না, বুঝছেন। এই যে মাথার উপরে বসে রয়েছে এখন, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। ও যে কি করতে মন চায়, উড়াল দিতে মন চায় নাকি? ঘুঘু পাখি তো সহজে পোষ মানে না, বুঝছেন। এখন দেখা যাক কি হয়, থাকে না না থাকে। এবারে বাটে।
এই বাটে, নিচে আয়, নিচে আয়, আয় নিচে আয়, নিচে আয়। এটা কোনো কথা হইলো, ঘুরে গেলি আবার বাটে।